আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। দেখেন ওনারা আসছে, গাড়িটা কিনলো ওনার নগদ টাকা, নগদ টাকা পেমেন্ট করে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
সরোজগঞ্জ।
সরোজগঞ্জ থেকে।
সরোজগঞ্জ। এর আগের থেকে আসছে কাকা, আর এই ভাই আসছিল, আইসা গাড়ি দেখছে, দেখার পরে আবার আজকে আসলো, আসার পরে গাড়ি চয়েস করে, চয়েস করছেন গাড়ি
জি।
হ্যাঁ
পছন্দ হয়েছে ইনশাল্লাহ, দাম দাম সব কমপ্লিট, কথা কাজে আমার মিল পাইছেন?
ইনশাআল্লাহ পছন্দ। কমপ্লিট। জি,
হ্যাঁ, মিল পেয়েছি।
তা দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আমি কেমন ব্যক্তি, গাড়ি কেমন, কথা কাজে মিল রাখি কিনা বলেন।
মিল পেয়েছি। আ ভাইয়ের কথা কাজে মিল আছে। গাড়িও দেখে শুনে ভালোই পছন্দ হয়েছে আমাদের। এ ভাইয়ের কাছে লেনদেন করা যায়, কাজ করা যায়, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, শুনলেনই ওনারা নগদ টাকায় কাকা আসছে, কাকা আগেও আসছিলেন তাই তো?
জি, আমি আগেও আসছিলাম।
আলহামদুলিল্লাহ, আমার কথা কাজে তো ইনশাল্লাহ মিল পাইছেন।
একশো পার্সেন্ট মিল পাইছি।
আলহামদুলিল্লাহ, কাকার কাছে শুনলেন, উনি মুরব্বী মানুষ, ওনার সরোজগঞ্জ থেকে আসছে। এই গাড়িটা ওরা ওনারা নগদ টাকা দিয়ে কিনলো। তো এই গাড়িটা দেখেন, এনারা এই এই মুহূর্তে যাবে সরোজগঞ্জের উদ্দেশ্যে। এই গাড়িটা দেখেন, এই ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। তো যারা এই ধরনের গাড়ি নেবেন, গ্যাস এবং পেট্রোল চালিত এবং মিশুক আছে, আমার কাছে অনেক মিশুক আছে। তো যারা নেবেন এ ধরনের গাড়ি অর্ডার দিবেন, ব্যাক গিয়ার গাড়ি এবং গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি, শুধু পেট্রোলের অকটেনের গাড়ি যারা নেবেন তারা আমার কাছে আসবেন, এ ধরনের গাড়ি নেবেন। এবং ভালো ভালো কন্ডিশনের গাড়ি যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number zero one seven two six five zero five one eight seven. এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করবেন এবং গাড়ি সম্পর্কে কথা বিস্তারিত সব কিছু জানবেন এবং নেবেন। ভালো কন্ডিশনের গাড়ি যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।